ভাই টানতে হবে ফুল স্পিডে। এখানে রাস্তায় গাড়িগুলো কম আছে। ভাই যখন ওভারটেকের সময় আসে তখন ভাই এত গাড়ি কই থেকে আসে? এখন আসে না। ও ঢাল থেকে আর কি নেওয়া যায় না ভিউটা। ও slow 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 slow. এইবার স্লো করতে পারছি ভাই। ইঞ্জিন বন্ধ হয় না। ইঞ্জিন যদি বন্ধ হয়ে যেত তাহলে এখানে রাখা যেত না, এগুলো সব উড়ায় ফেলাইতো। সিনেমেটিক ভিউতে যাই, কারণ সিনেমেটিক ভিউটা বেশ ভালোই লাগে। কই কই তুমি? হ্যাঁ, সামনে কি আছে? সামনে একটা মোড় আছে, হালকা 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 হালকার উপরে ঝাপসা টান হইব। ভাই বাউলি মারা যাবো না, বাউলি মারা যাবো না এই রাস্তায়। বাউলি মারতে হলে রাস্তা সমান লাগবো। স্লো আর ফোর লেন্থের রাস্তা লাগবে, এটা তো টু লেন। না এই জায়গায় হবে না, ফোর লেন্থের রাস্তা হইলেও বাউলি দেওয়া যায় হালকা পাতলা। না এইটা দেওয়া যায়, একদম দেওয়া যায় না এমন না। এই যে বাউলি, আমরা এখান থেকে যাইতে পারবো ভাই? বাউলি দিয়ে বের, ও ভাই সাব পিছনে মেরে দেবো ভাই, আগে কইলাম না পিছনে মেরে দেবো, কারণ ভাই বাউলি দিয়া উঠা যাবো না ভাই। তাও পুলিশের গাড়ি যে ওভারটেক দিছি যেই বাউলি দিয়া, পুলিশ মনে রাখবো সারা জীবন যে কি ছিল এটা। Slow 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 slow. এ ভাই অ্যাক্সিডেন্ট, কোনো কথা নাই ভাই। ভাই একবারই তো কই নিয়ে আসছে, আবার অ্যাক্সিডেন্ট ভাই, দেখি তো নাই ভাই। ফ্রন্টে যাই, ফ্রন্টে না গেলে হবে না, ফ্রন্টেই চালাই এখন। আচ্ছা আমরা একটু ম্যাপটা দেখে নেই যে ম্যাপটা আমরা আসলাম কত দূর। এই বেশ কাছাকাছি চলে আসছি, আর বেশি একটা বাকি নাই।
ম্যাপে দেখাই যাচ্ছে কতগুলো, 100 নাকি? আর ভাই ম্যাপ দেখতে দেখতে অ্যাক্সিডেন্ট করছি, এটা আমার দোষ না, ম্যাপ দেখতেছিলাম। 109 কিলো, 1 ঘন্টা 31 মিনিট সময় লাগবে। 109 কিলো আছে দূরে। তো একটা কাজ করি, আমরা একটু সময়টা চেঞ্জ করি, আগে ওভারটেক দেওয়া নয়, পরে সময় দেখা যাবে যে কয়টা বাজে। ভাই কোনো কথা হবে না, সামনে কিন্তু একটা ওভারটেক হয়েছে, সামনে ওভারটেক হয়েছে মানে গাড়ি কম, আগে ওভারটেক। বা এইবার চেঞ্জ করি, এবার সময়টা একটু চেঞ্জ করি। লড়াই স্লো স্লো স্লো, এখানে মোড় আছে একটা, আর সামনে দিয়ে বামে ঢুকতে হবে, এই জন্য স্লো টানতে হবে। স্লো, আস্তে আস্তে ভাই, আস্তে ভাই, আস্তে, রিল্যাক্স রিল্যাক্স মোডে চালাইতে হবে। ও ভাই সাহেব, এইখানে রাস্তাটা কিন্তু বেশ ভালো। এটা আমি অনেক আগে একবার আসছিলাম, রাস্তাটা বেশ ভালোই দেখতে, এখানে ভিউটা অনেক ভালো নেওয়া যায়। ভাই সাব ওভারটেক হবে না, হবে না, আস্তে আস্তে ভাই। ভাই বুই একটা বাইক ডললে কোনো কিছু হইব না, কিন্তু বাস গাড়িতে মেরে দিলে গাড়ি থেমে যাবে। ভাই রিয়েল লাইফে আবার কেউ এরকম করেন না, তাইলে কিন্তু মানুষের জীবন মরণ নিয়ে কথা। আর কোনো ড্রাইভারই চায় না অ্যাক্সিডেন্ট করতে, কিন্তু হয়ে যায়, এটার কি বলার আছে। এখানেও আমি চাই না ভাই অ্যাক্সিডেন্ট হোক, তারপর হয়ে যায়, কিছু করার নেই। করার আছে স্লো চালাইতে ভাই, এটা গেম, এইখানে স্পিডে চালায় আর স্লো চালায়, তাতে কিছুই হবে না। কিন্তু রিয়েল লাইফে আর কি স্লো চালানো অনেক ভালো ভাই। এখানে মনে করেন যে অ্যাক্সিডেন্ট 100টা ভিতরে 100টা অ্যাক্সিডেন্ট হোক, 100টা ভিডিওতে 100টা অ্যাক্সিডেন্ট হবে, কিন্তু কিছুই হবে না আমাদের। কিন্তু রিয়েল লাইফে একটা অ্যাক্সিডেন্ট হলে মানুষের জীবন পর্যন্ত চলে যায়। So be careful.
ও ভাই সাইড দিও। এ কতগুলা! ও আবার ট্রাক ভাই, আমার সময় নাই তোমার সাইড দেওয়ার, আমি তোমার ভিতর দিয়ে টাইনা চলে যাবো। ওই রে ভাই 200 উঠা ফেলাইছি, 211, 215। কোনো কথা হইব না, আস্তে স্লো স্লো, হালকা স্লো হালকা, এই তো টান হবে আবার। ও এবারে ওভারটেক ভাই, আমি তোমার সাইড দিয়ে চলে যাবো, তুমি টেরও পাইবা না। এটা হলো Hanif, Hanif এর পাওয়ার। তো আপু অবশ্যই কমেন্ট করেন যে এরপরে কই যাব, তাহলে আমরা সেই অনুযায়ী জায়গা সিলেক্ট করব। সামনে ট্রাক, সামনে কিন্তু একটা বাস আছে, প্রাইভেট কার, বাস। ওভারটেক কি হবে? হবে না, হবে না, হবে না, হবে না। ও ভাঙা রাস্তা ভাই, এই ভাই আসতে ভাই, কিছু করার নাই, লাগাই দিছি। আমি মনে করছি লাগে নাই। কি রে ভাই, একটু পর পর ব্রেক দেখলি, মাথা কি খারাপ নাকি? শালার নেমে পিটাবো নাকি আমি? এ বেটে আর একটা চাপ দিই, খা চাপ খা শালার না, বারবার খালি ব্রেক ধরে। হ্যাঁ, এই আস্তে স্লো স্লো, হালকা স্লো। সামনে মনে হয় অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট তো হয় নাই। এই রে ভাই আস্তে আস্তে ভাই, পিছনে গাড়ি আছে। আরে ভাই আস্তে, শালা কানা নাকি? রয়্যাল পরিবহন কানা একটা। ভাই পিছনে হরেন দিতাছি আর তারপর পিছাইতেছি। ভাই এটা আবার গেমে, এটা আবার রিয়েল লাইফে না, তো এখানে অনেক কিছুই হইতে পারে। স্লো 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 স্লো, আস্তে ধীরে। এই প্রাইভেট কার আস্তে আসো, আস্তে ভাই, বেশি তাড়াহুড়া করো না, লাস্টে উইরা যাইবা। ও how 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 ভাই সাহেব, এখানে পরিবেশটা একটু বেশ ভালোই লাগে। ও ভাই, এটা কি নারিকেল গাছ না ডাব গাছ? ভাই নারিকেল গাছ আর ডাব গাছ তো একটাই। How funny. আমরা কিন্তু শহরে চলে আসছি, সিলেট শহরে। Slow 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 slow. রে ভাই সাইড দে। তো আমরা এখানেই রাখি।
ভাই ট্রাক ওদিকে, বাস গাড়ি থাকবে এদিকে, কোনো কথা নাই, ব্রেকে। তো দেখলেন আজকে আমরা কোথায় চলে আসলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।